Welcome to information hub. আপনারা সকলে জেনে গেছেন Rose Valley asset disposal committee গঠন করে হাইকোর্টের নির্দেশে রোজ ভ্যালির টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হয়েছে। অনলাইনে আবেদন করতে হবে, কিভাবে কি করতে হবে, কি ডকুমেন্ট আপলোড করতে হবে, আজকের ভিডিওতে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হবে। স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া হবে কিভাবে আবেদন করতে হবে। সেজন্য ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখুন এবং পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমরা দেখে নেব কিভাবে অনলাইনে আবেদন করব। আমরা যে কোনো ব্রাউজারের গুগলে এসে লিখে দেব রোজ ভ্যালি এডিসি, এই রোজ ভ্যালি এডিসি লিখে সার্চ করে দেবো। সার্চ করে দেওয়ার পর এই পেজটা খুলবে। এর মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন Rose Valley asset disposal committee, এইটাতে ক্লিক করে দেবে। এটাতে ক্লিক করে দেওয়ার পর একটা নতুন পেজ খুলবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে Rose Valley asset disposal committee, এখানেই আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। এখানের জন্য আবেদন করার জন্য আপলোড সার্টিফিকেট লেখা আছে, এই আপলোড সার্টিফিকেটে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা খুলবে। এখানে সমস্ত রকম তথ্য দিয়ে অনলাইনে আবেদন করতে হবে। এখানে যে ইনভেস্টর যে কথাটা লেখা আছে, মানে যার নামে আমানতকারী সে জীবিত যদি থাকে তাহলে এটা করা থাকবে, যদি সে মারা যায় এবং তার নমিনি বেঁচে থাকে তাহলে এই নমিনিতে করতে হবে, আর যদি অন্যান্য থাকে তাহলে আদার্সে করতে হবে। আমরা এখন দেখে নেব ইনভেস্টর যার আমানতকারী দিয়ে, এই আমানতকারী এখানে সিলেক্ট থাকবে। এরপরে এই যে কোম্পানি, এই কোম্পানিটা সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট করার পর বিভিন্ন ধরনের অপশন থাকবে। দেখুন এখানে বিভিন্ন ধরনের, আপনারটা কিভাবে বুঝবেন, আপনার যে কাগজ আছে সেই কাগজটা দেখবেন যে এটা লেখা আছে। যেমন এই কাগজটা দেখতে পাচ্ছেন Rose Valley hotels and entertainment limited, Rose Valley hotel and entertainment আমরা সিলেক্ট করে দিলাম। তারপরে এই যে ফার্স্ট ইনভেস্টর, যদি ইনভেস্টর একজনই থাকে তাহলে প্রথম ইনভেস্টরের নামটা লিখে দেবেন, যেমনটি এই যে কাগজে লেখা আছে দেখবেন সেই কাগজ অনুযায়ী লিখে দেবেন। তার বয়সটা, বর্তমান যে বয়স আছে সেই বয়সটা লিখে দেবেন। এরপরে যে জেন্ডারটা, যদি মেল হয় মেল, ফিমেল হলে ফিমেল, এটা লিখে দেবেন। তারপরে যে ফোন নম্বর, এটা খুবই গুরুত্বপূর্ণ কারণ এর মধ্যে সমস্ত রকম তথ্য পরবর্তীতে আসবে। এই ফোন নম্বরটা এখানে লিখে দেবে। তারপরে আইডেন্টিটি, এই আইডেন্টিটি প্রুফ হচ্ছে Aadhaar card, driving licence, PAN card, passport, voter I D, যে কোনো একটা লিখে দেন। আধার কার্ড দিলে আধার কার্ডটা সিলেক্ট করে দেবেন। তারপরে যে আধারের কার্ডের নম্বরটা, যে বারো সংখ্যার আধার নম্বরটা সেখানে এখানে লিখে দেবেন। যদি ভোটার কার্ড দেন তাহলে ভোটার কার্ড। তারপরে সেকেন্ড ইনভেস্টর, যদি যৌথভাবে কাগজ থাকে তাহলে সেকেন্ড ইনভেস্টর লিখবে, যদি না থাকে তাহলে লেখার দরকার নেই। তাহলে যৌথভাবে থাকলে সেকেন্ড ইনভেস্টরের নাম, তারপর বয়স, তার জেন্ডারটা, তার ফোন নম্বর, তার এবার তার আইডেন্টিটিটা লিখে দিয়ে তারপরে এই যে দেখুন name of the father, husband, এখানে তার ফাদার্স নেমটা অথবা তার হাজব্যান্ড থাকলে হাজব্যান্ডের নামটা এখানে লিখতে হবে এই জায়গাটায়।
তারপরে অ্যাড্রেস, অ্যাড্রেসটা ভিলেজ, পোস্ট, এগুলো সমস্ত কিছু একবারে যদি টাউন থাকে তাহলে সেই যে অ্যাড্রেসটা পিনকোড সহ লিখে তারপরে তার রাস্তার নামটা এখানে লিখবে। তারপরে এই যে ভিলেজ, টাউন, সিটি, গ্রামের নাম বা টাউনের নাম বা সিটির নাম এখানে লিখে দেবে। তারপর পোস্ট অফিস বা ডাকঘরে পোস্ট অফিসের নামটা এখানে লিখবে। তারপর পুলিশ স্টেশন বা থানার নামটা এখানে লিখবে। তারপর স্টেটটা এখান থেকে যেখানে বাসিন্দা, যেমন ওয়েস্ট বেঙ্গল হলে ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে দেবে। তারপর ডিস্ট্রিক্টটা এখান থেকে যে ডিস্ট্রিক্টে বাড়ি সেখানে পূর্ব বর্ধমান হলে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান পশ্চিম বর্ধমান, বাঁকুড়া হলে বাঁকুড়া, যেটা হবে সেটা এখানে লিখে দিয়ে তারপর পিনকোড, তার অ্যাড্রেসের যে পিনকোড আছে সেই পিনকোডটা এখানে লিখে দিতে হবে। তারপরে এই যে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, এই ব্যাংক অ্যাকাউন্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ব্যাংক অ্যাকাউন্টেই সমস্ত টাকা ঢুকবে। এখানে কিভাবে করবে, এই ব্যাংকটা সিলেক্ট করতে হবে। স্টেট ব্যাংক হলে এইভাবে, স্টেট ব্যাংক হলে এই স্টেট ব্যাংকটা এখানে সিলেক্ট করে দেবো। তারপর শাখার নামটা, অর্থাৎ ব্রাঞ্চ কোড যেটা আছে সেই ব্রাঞ্চটা লিখে লিখতে হবে। তারপরে ব্রাঞ্চের নাম লিখে তার ব্রাঞ্চ কোড, এই ব্রাঞ্চ কোডটা দেখবেন যে পাসবই আছে সেখানে লেখা আছে। তারপর অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটা যেটা যেভাবে যেভাবে সেই ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটা এভাবে লিখে দেবে। তারপর এমআইসিআর কোড, এইটাও কিন্তু ব্যাংকের পাসবইয়ে লেখা আছে, সেই এমআইসিআর কোডটা এখানে লিখে তারপরে আইএফএসসি কোড, এইটাও কিন্তু পাসবইয়ে লেখা আছে। এগুলো ভালো করে দেখে দেখে এই জায়গাটা খুব সুন্দরভাবে এবং ভালো করে দেখে খুবই গুরুত্বপূর্ণভাবে এটা ফিল আপ করবে। এরপরে হচ্ছে আমানতকারীর বিবরণ, অর্থাৎ এখানে ক্রমিক নম্বর এক দেওয়া আছে, আমানতকারী শংসাপত্রের নম্বর। এই শংসাপত্রের নম্বরটা কোথায় পাবে? এখানে যে আপনাদের যে রোজভ্যালির যে কাগজটা আছে সেখানে দেখবেন যে বুকিং নম্বর বলে একটা নাম্বার লেখা আছে। এই দেখুন এই কাগজটা দেখতে পাচ্ছেন, এই বুকিং নম্বরটা, বুকিং ফর্ম নম্বর যেটা লেখা আছে সেইটা এখানে লিখে দেবে। এখানে বুকিং ফর্ম নম্বরটা লিখে দেওয়ার পরে কার নামে শংসাপত্র আছে, অর্থাৎ যার নামে কাগজটা আছে দেখবেন নেম অফ the, এখানে this is certified দেয় বলে একটা লেখা আছে, এই নামটা এখানে লিখে দেবে। আমানতের তারিখ, এই আমানতের তারিখটা দেখবেন যে বুকিং ফর্ম নম্বর লেখা আছে, তারপর যে ডান দিকে লেখা আছে সেই ডেটটা এখানে, এখান থেকে ড্রপ ডাউন থেকে এদের যদি অনেক আগে হয়ে থাকে তাহলে এই যে সিলেক্ট করে নেবে এইভাবে। এভাবে আমি একটা দেখাচ্ছি, যেমন দু হাজার বারো সালের একটা, দু হাজার বারো সালের নভেম্বর মাসের একুশ তারিখে জমা হয়েছে, তাহলে এই বুকিং ফর্ম নাম্বার লিখে দিল। আমানতের পরিমাণ, আমানতের পরিমাণ এই ধরে নিচে তিরিশ হাজার টাকা দিয়েছিল। এবার আমানত শেষ হওয়ার তারিখ এটা কোথায় থাকবে, সেই ফর্মই পাওয়া যাবে, যে যেটা কাগজে অরিজিনাল কাগজটা আছে সেখানে। এখানে ডেটটা কিভাবে করব, আমরা তো ধরো আঠারো সালে হচ্ছে, তাহলে আঠারো সালে এই চব্বিশে ক্লিক করে দেবো। তারপরে এইভাবে নিয়ে আঠারোটা, আঠারোর কবে হচ্ছে নভেম্বর মাসে বা সেপ্টেম্বর মাসে হচ্ছে, সেপ্টেম্বরের একুশ তারিখে এটা শেষ হচ্ছে। তাহলে এইভাবে আমরা সিলেক্ট করে নিলাম। তারপরে amount receive at maturity, company থেকে কত টাকা পাওয়া গেছে, যদি টাকা পেয়ে থাকে তাহলে অ্যামাউন্টটা লিখতে হবে, যদি না পাওয়া থাকে তাহলে এই সেটা এখানে কত লিখতে হবে, জিরো লিখে দেবে। এই ঘরটায় লেখা আছে amount of principal not refunded, অর্থাৎ অ্যামাউন্ট অফ ক্লেম, অর্থাৎ কত টাকা ফেরত পাওয়া যায়নি এবং যে টাকাটা দাবি করা হচ্ছে। যেহেতু এখানে তিরিশ হাজার টাকা জমা করা হয়েছে এবং কোনো টাকা ফেরত পাওয়া যায়নি, তাই এখানে তিরিশ হাজার টাকায় প্রিন্সিপাল ফেরত পাওয়া যায়নি এবং তিরিশ হাজার টাকা দাবি করা হচ্ছে। এরপর হচ্ছে কত টাকা প্রাপ্য, যেহেতু এত টাকা দাবি করছে এটাই প্রাপ্য হওয়া উচিত, কিন্তু আপনারা চাইলে এখানে যে টাকাটা ম্যাচুরিটির টাকাটা সেটাও লিখে দিতে পারেন। ম্যাচুরিটির টাকা কোনো জায়গায় কিন্তু বলা নেই। এবার ফর্ম ফিল আপের সময় কি বলা আছে, গুরুত্বপূর্ণ কি তথ্য এখানে হেল্প দেওয়া আছে। এখানে বলা হয়েছে যে please verify the twice before the submit required information to the honourable committee, specially the certificate details, personal details and bank details. অর্থাৎ এই যে সার্টিফিকেট ডিটেলস, ব্যাংক ডিটেলস এবং যে পার্সোনাল ডিটেলস আপনার ঠিকানা, সেগুলো যেন ভালোভাবে মিলিয়ে নেবেন। এগুলো সমস্ত কিছু একবার ভালো করে মিলিয়ে নেবেন। তারপর মিলানো হয়ে গেলে আপনারা কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড এই জায়গাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই পেজটি খুলবে। এখানে আমাদের সমস্ত ধরনের ডকুমেন্ট আপলোড করতে হবে। কি কি আপলোড করতে হবে? এক নম্বর হচ্ছে অরিজিনাল সার্টিফিকেট অফ ইনভেস্টমেন্ট, যেটা অরিজিনাল সার্টিফিকেটটা যেটা ইনভেস্টমেন্ট পরে দিয়েছিল জমা দেওয়ার কাগজ, সেই দলিলটা এখানে আপলোড করতে হবে। এখানে কিভাবে করবে, এখানে যে আপনাদের যে দলিলটা আছে যে যেখানে সিলেক্ট আছে সেখানে সিলেক্ট করে নেবেন। তারপর অরিজিনাল ইনভেস্টমেন্টটা এখানে করে দেওয়ার পরে এই আপলোডে ক্লিক করে দেবে। এই আপলোডে ক্লিক হয়ে গেলে এটা টিক চিহ্ন হয়ে যাবে। এরপর অরিজিনাল কপি অফ অ্যাকনোলেজমেন্ট, এটা যদি টাকা তুলে থাকে রসিদ সেটা করতে হবে। তারপর original copy of identity proof, এই আইডেন্টিটি প্রুফ হিসাবে আধার কার্ড বা প্যান কার্ড, ভোটার কার্ড যে কোনো কিছু দেওয়া যাবে। আমরা আইডেন্টিটি প্রুফ হিসাবে ভোটার কার্ডটা দিয়ে দিলাম, দিয়ে আপলোডে ক্লিক করে দিলাম। আপলোড হয়ে গেল, মানে টিক চিহ্ন হয়ে গেছে, আপলোড হয়ে গেছে। তারপর অ্যাড্রেস প্রুফ হিসাবে একটা দিয়ে দিতে হবে। অ্যাড্রেস প্রুফ হিসাবে আধার কার্ডটা দিয়ে আপলোড করে দিলাম, দিয়ে এখানে আপলোডের টিক চিহ্ন দিয়ে দিলাম, আপলোড হয়ে গেল। এরপরে photocopy of the front page of the bank passbook, ব্যাংকের প্রথম পাতার ছবি যেখানে আইএফএসসি কোড সব কিছু লেখা আছে, সেই ব্যাংকের বইটা এখানে দিয়ে আপলোড করে আপলোড করে দিলাম। এরপরে photocopy of the cheque foil R cancel cheque, cancel চেকের ফটোকপিটা এখানে আপলোড করে দেবো। ব্যাংকটা ক্যান্সেল চেকটা এখানে দিয়ে আপলোড করে দেবো।
এটা সমস্ত কিছু আপলোড হবে, সাবমিটে আমরা ক্লিক করে দেবো। এখানে দেখুন যে প্লিজ আপলোড অরিজিনাল কপি আর অ্যাকনোলেজমেন্ট, অর্থাৎ অ্যাকনোলেজমেন্টটা কিন্তু যদিও এখানে আমানতের শংসাপত্র জমা দেওয়া হয়নি তাহলে দিতে হবে। তখন কি করবো আমরা, এই আমানতের আসল শংসাপত্রটা আর একবার এখানে আপলোড করে দেবো। অরিজিনাল যে কাগজটা ছিল সেটা আরেকবার আপলোড করে দেবো। এরপরে সমস্ত কিছু এই যে ছটা ডকুমেন্ট আপলোড করে দেওয়ার পরে আমাদের কি করতে হবে, এই যে সাবমিট বাটনে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করে দেবো, তখন এটা দেখা যায় ইনভেস্টর সেভড সাকসেসফুলি, অর্থাৎ ইনভেস্টরের ডকুমেন্টটা সাকসেসফুলি আপলোড করে দেওয়া হয়ে গেল। এরপরে আমাদের কি করতে হবে, এই ওকেতে ক্লিক করে দেবো। এরপর কিভাবে বুঝবো যে আমাদের কাজটা হয়েছে, এর জন্য আমরা এই যে ইনভেস্টরে চলে আসবো। ইনভেস্টর এসে আমাদের এই যে অ্যাকনোলেজ নম্বর লেখা আছে অথবা অ্যাকনোলেজমেন্ট নম্বর, আপনাদের যে বুকিং ফর্ম নম্বর ছিল সেই বুকিং ফর্ম নম্বরটা এখানে লিখে দেবেন। বুকিং ফর্মটা লিখে দেওয়ার পর এখানে একটা অঙ্ক আছে are you human জন্য সাত প্লাস তিন কত হয় দশ হয়, এই দশটা আপনারা লিখে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন সার্চ চিহ্ন চিহ্ন এই চিহ্নটাই আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ইনভেস্টর যে নাম দেখাবে এবং আপনাদের কত টাকা ইনভেস্ট করেছেন সেটা দেখাবে এবং স্ট্যাটাসটা দেখাবে, your application in pending for approval, verification will be started shortly. এরপরে পরবর্তীতে এটা অ্যাপ্রুভাল হয়ে যাবে এবং পরবর্তীতে আপডেট দেওয়া হবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দেবেন। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।